সব সময় নাটাই একদিকে থাকে না। আগে রাজাকার কইলে পুলিশ দৌড়াইতো, এখন জয় বাংলা কইলে পুলিশে দৌড়ায়। চেঞ্জ করে দিয়েছেন কে? আমরা কিছুই করি নাই, তোমাদের কাজের কারণে তোমরা ভেগেছো, ঠিক না বে ঠিক? তোমাদের নেত্রী ভেগে গেছে, তোমরাও ভেগে গেছো। এক নেতার এক দেশ, এক সকালে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, গেল কনে। সব জ্বালাও পোড়াও সরকার করে দিয়েছো, এটাও ঠিক করো নাই। যেগুলোতে আগুন লাগিয়েছো এটা ঠিক হয়নি, এটা রাসূল পছন্দ করতেন না, আল্লাহ পছন্দ করতেন না। কোন সম্পদ নষ্ট করা জায়েজ? যে বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়েছেন এগুলোতে মানুষ থাকতে দিতেন, হেফজোখানার পোলাপানদেরকে দিয়ে দিতেন, কোরআন শরীফ পড়তে দিতেন, অথবা মসজিদ বানায়া দিতেন, ঠিক না বা ঠিক? লাভ হয়েছে কি? এখন যশোরে দেখলাম পনেরো তলা বিল্ডিং আগুন দেয়া, কেউ নাই, জায়গাটা কার? আরে ওই শয়তানের না, ওই জায়গাটা নিচে আরেকজন থেকে অবৈধ করে। হিন্দুর জায়গা, টাকা টাকার, আপনাদের মধ্যখান দিয়ে সে লুটছে ফায়দা, আর এখন বিল্ডিংটাতে আগুন লাগায়া ফালা রাখছেন, এটা কার লস হলো? এই বিল্ডিং এ যদি মাদ্রাসা ঢুকিয়ে দিতেন অন্তত দশটা মাদ্রাসা হইতো, ঠিক না বা ঠিক? তিনতলা পর্যন্ত মসজিদ করে দিতেন, বাকিগুলো পোলাপানের থাকার জায়গা করতেন। ইসলাম কখনো সম্পদ নষ্টের পক্ষে কথা বলে না। রাসূল বলতেন, কোথাও যদি বিজয় লাভ করো সেখানে ঢুকে কারো গায়ে কারো গায়ে আঘাত করবা না, কোনো বৃদ্ধকে মারবা না, কোনো শিশু মারবা না, মহিলা মারবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোনো রাস্তা নষ্ট করবা না, কোনো কিছুতেই আগুন ধরাবা না, নিষেধ। দুই নাম্বার, যারা মাপ চায় তাদেরকেও মাফ করে দাও। তিন নাম্বার, সময় নষ্ট করা যাবে না। চার নাম্বার, আমল নষ্ট করা যাবে। আমল নষ্ট হয় শিরকের কারণে, শিরকের কাছে যাওয়া যাবে। বিগত সরকার ছিল মূর্তির সরকার, বিগত সরকার ছিল সারা দেশে মূর্তির সরকার, ঠিক কিনা? মূর্তি আছে যেখানে ঈমান নাই। এজন্য যারা মূর্তিকে ভালোবেসেছ তোমরা সবাই বেঈমান। মূর্তি ভেঙে ফেলার জন্যই সব নবীরা দুনিয়ায় এসেছেন, ঠিক না বে ঠিক? আওয়ামী লীগের মধ্যে যারা ছিলেন তওবা করে কোরআনের দলে চলে আসেন, তওবা করেন, কারণ আপনাদেরকে তো কেউ একটা গালিও দেয়নি। আপনারা ভাগছেন কেন? কেউ তো আপনাদের দৌড়ায়নি, আপনারা ভাগছেন কেন? আপনাদের অপরাধের কারণে আপনারা ভাগছেন। এখন আপনারা আসেন কোরআনের বাগানে। সাইফুল্লাহ বিন কোরবান অনেক সুন্দর কথা বলেছে, তবে আরো আসতে কইবা। এখনই শক্তি শেষ করে ফেললে বাকি জীবন কি করবা? যে হুজুররা চিল্লায় বেশি, এগুলোর রোগ বেশি।
তুমি চিল্লাইবা কম, মানুষে চিল্লাবে বেশি।
চিল্লাবে বেশি,
এই হাজার লক্ষ মানুষেরা চিল্লাবে।
চিল্লাবে।
এই এই কথা বলো না, এমনি ছেড়ে দাও, দাঁড়ায় দেখুক।
দেখুক।
কথা বলেছে জনাব মোহাম্মদ সভাপতিত্ব আবুল খায়ের বিশ্বাস, আপনি মাশাআল্লাহ আবুল খায়ের সভাপতি অত্র মাদ্রাসা, আল্লাহ হুজুরকে কবুল করুক।
আপনি মাশাআল্লাহ কবুল করুন।
ভালো মানুষ, নিরীহ মানুষ। ভাত খাইছেন তো দুপুরে?
খাইছেন তো দুপুরে?
খাওয়া দাওয়া হয়েছে? দেখেই মনে হচ্ছে রোজা চলে আসছে।
চলে আসছে।
আর কিছু লোক আসছে দেখলেই মনে হয় সারা বছর বোধহয় খাই শুধু, যেমন সাইফুল্লাহ মোটামুটি স্বাস্থ্য ভালো।
খাই,
শিল্পী হাফেজ ইমরান হুসাইন,
হাফেজ হুসাইন,
কাউকে ধরে ফেলবা, মেরে ফেলবা, এই জাতীয় গান গাবা না, এই জাতীয় গানের কোনো ভিত্তি নাই।
গাবানা ভিত্তি নাই।
জ্বালায়া দাও, পোড়ায়া দাও, তাহলে তোমার মধ্যে ওদের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য কি?
হ্যাঁ, তুমি জ্বালানোর কথা বলবা কেন?
হ্যাঁ, কথা বলবা কেন?
নাস্তিকতা নিপাত যাক, ঠিক আছে।
যাক, ঠিক আছে।
তারপরে কি জানি, দিন ইসলাম জিন্দাবাদ, আর কি থাকতে দিবা না, পাত্তা নাই।
তারপরে কি জানি, আর কি পাত্তা নাই,
জমিন কি তোমার না তোমার বাপের?
তোমার বাপের।
খবরদার, তান্ত্রিক কথা বলবা না।
খবরদার, কথা বলবা না।
রাসূল বলছেন যারা আল্লাহর ক্ষমতা নিজের হাতে নেয় তাদের উপরে গজব নাজিল করেন কে?
করেন কে?
কে গজব নাজিল করে?
করে
কোন এক নেতা বলেছিল ভাতে মারবো, পানিতে মারবো।
পানিতে মারবো না আল্লাহ কার
ভাত কি নেতার না আল্লাহ? পানি কার? তার উপর গজব নাজিল হয়েছে। ভাতের মালিক আল্লাহ, পানির মালিক কে?
মালিককে
আল্লাহ। আল্লাহর দুশমনদেরকে আল্লাহ খাওয়ায়, তুই এদেরকে মারার কে?
আর কে?
আবার জীবন দিয়েছেন আল্লাহ, যারা মারতে যায় তাদেরকে জমিন থেকে উৎখাত করে দেন কে? আল্লাহ বানাইছে, তুই মারলি কেন? তুই বৈষম্য বিরোধী পোলাপানের গায়ে গুলি করলি কেন?
করলি কেন?
তুই কেন গুলি করলি হাফেজদের গায়ে? কেন গুলি করলি তুই আলেমদের গায়ে? কেন ঝুলালি আল্লামা নিজামীর মতো এত বড় আলেমকে?
আলেমকে
কেন ঝুলালি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো এরকম বীর শার্দুলকে কেন ঝুলালি?
ঝুলাইলি?
যখনই কেউ জুলুম করে তার জন্য জমিনকে হারাম করে দেন কে?
কেউ দেন কে?
আমরা জুলুম করব না, রাজি আছি তো?
আছি তো, আছি তো।
রাজি আছি তো? সবচেয়ে বড় জুলুম কি?
জুলুম কি?
সবচেয়ে বড় জুলুম কি?
কি
শিরক করা। ইন্না শিরকা লাযুলমুন আযীমের চেয়ে বড় শিরক আর নাই। এজন্য শিরকের কাছেও আমরা যাব।
যাব
মূর্তি যা বানিয়েছ নেমে সব ভেঙে পিটিয়ে কোথাও ফেলে দাও, অথবা মূর্তির জিনিসগুলো কাউকে আল্লাহর হস্তে দিয়ে দাও।
পিটিয়ে দিয়ে দাও,
ওই লোহা দিয়ে যেগুলো বানাইছো এগুলো কামারদেরকে দিয়ে দাও।
দিয়ে দাও।
এই মূর্তি সবগুলো মূর্তি কোথায় যাবে?
কোথায় যাবে?
জাহান্নামে। কোথায়?
কোথায়?
জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
হেফাজত করুন।
আরো চিৎকার করে বলেন আমিন।
আমিন।
এখানে আপনারা অনেক দামি মানুষেরা এসেছেন।
এসেছেন
মাহফিল পরিচালনা করছে হাফেজ নাজিমউদ্দিন, মোহতামিম অত্র মাদ্রাসা।
হাফেজ নাজিমউদ্দিন
কোথায়?
কোথায়?
অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। স্টেজে সবাইকে আনলে ভালো হতো, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, এই জন্য সবাইকে স্টেজে আনা গেল না।
যেতে পারে। গেল না
এখানে এসেছেন অনেক স্যাররা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, ইসলাম হলো আপনাদের জন্য রক্ষা কবচ।
sir, বোনেরা, ভাই বোনেরা, বোনেরা, কবচ
আপনাদের সাতটা কিতাবেই আমাদের কালেমা এসেছে।
কালেমা এসেছে।
আপনাদের ঠাকুররা মৃত্যুর আগে আপনাদেরকে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আর বলে জিসকা অন্তিম শ্লোক ইয়ে হোগা উসকা অন্তিম জীবন সুখ মে ভর জায়েগা।
মাদুর আয়েগা,
যার শেষ কথা হয় এই কালেমা, তার চিরস্থায়ী জীবন ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
এটা চল্লিশ চোদ্দশো বছর আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে?
কে
এই জন্য নবী বলতেন লাক্কেনু মাউতাকুম বিল কালেমাত, তোমরা যখন কোন মুমূর্ষু রোগীকে মরতে দেখবা, সে যেই হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে কোনো মানুষকে যখন দেখবা মৃত্যু শয্যায়, তার পাশে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কালেমাত যায়
জান্নাত, এখান থেকে জান্নাতের ওয়ারিশ হতে চান?
হতে চান,
দুনিয়া থেকে জান্নাতের ওয়ারিশ হতে চান?
হতে চান,
তুমি বোধহয় হাদিসটা বলেছো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীদের ওয়ারিশ হতে চাই। চান তো?
চান তো
চান?
চান
চান সবাই?
সবাই, কবুল করো।
আল্লাহ কবুল করো। কোন নবী টাকা পয়সা দিয়ে ওয়ারিশ করে না। নবীদের প্রথম মিরাস হলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় মেরাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। তৃতীয় মেরাজ হলো পিতামাতার খেদমত। কার খেদমত? এই যে ঘুম আসতেছে, একটু বালিশ দিয়ে দেন। এই যে এই যে আল্লাহর ওলি ঘুমাইতেছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ, রহমতের জায়গায় ঘুম আসে ঠিক। মসজিদে গেলে কি হয়? হুজুরও ঘুমায়, মুসল্লি হুজুর ও আচ্ছা। কিন্তু সিনেমা হলে গেলে সব ডাকাত, কারো চোখে ঘুম নাই। কোরআন আছে যেখানে, রহমত আছে সেখানে। কোরআন পড়বেন তো বেশি করে, কতটুকু পড়বেন?
তৌফিক দান করে।
করে খেলা কথা করছে, এক পারা পড়বেন সাধারণ এক পারা।
ঠেলা কথা করছে, এক পারা পড়বেন দৈনিক আপনার সাধারণ লোকেরা, এক পারা। আর যারা আলেম, সাইফুল্লাহর মতো যারা মানুষের সামনে কথা বলে, এরা পড়বে পাঁচ পারা।
আলেম কথা বলে এরা পড়বে পাঁচ পারা।
ইবনে ওমরের হাদিস, কয় পারা?
ওমরের হাদিস কয় পারা?
পাঁচ পারা। ইবনে ওমরকে রাসূল বলছেন এক মঞ্জিল পড়বা, সাত মঞ্জিলে কোরআন খতম হয়েছে, এক মঞ্জিল মানে পাঁচ পারার কিছু কম, গ্রেস পাঁচ পারা পড়বেন।
বলছেন এক মঞ্জিল পড়বা, এক মঞ্জিল মানে পাঁচ পারার কিছু কম, গ্রেস পাঁচ পারা পড়বে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ পারা পড়তেন, কয় পারা?
পাঁচ পারা কয় পারা?
পাঁচ পারা কম করে পড়তেন।
পাঁচ পারা কম করে পড়তেন।
নফল রাকাত পড়তেন কত রাকাত?
নফল রাকাত কত রাকাত?
একান্ন রাকাত পড়তেন দৈনিক।
একান্ন রাকাত পড়তেন দৈনিক।
আর আমরা রমজানে বিশ রাকাত না আট রাকাত লেয়া ঠেলা ঢিল করতেছি।
আর আমরা রমজানে বিশ রাকাত না আট ঠেলা ঢিল করছি।
কইলাম না দুই গ্রুপ কিপটা।
দুই গ্রুপ কিপটা।
রাসূল তো সারা বছর আট রাকাত পড়তেন, তুই শুধু রমজানে আট রাকাত পড়বি কেন?
বছর আট রাকাত পড়তেন, রমজান আট রাকাত পড়বি কেন?
ঠিক কিনা? রাসূল সারা বছর নফল পড়তেন, একান্ন রাকাত নফল পড়তেন, তুই কম পড়বি কেন?
পড়বি কেন?
যদি রাসূলের সঠিক উম্মত হয়ে থাকো, রাসূলকে অনুসরণ করার চেষ্টা করো।
চেষ্টা করো,
নবীর সুন্নত যেখানে আমরা আছি, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে।
আছি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার এর গত বছর এখানের পাশে ছিল মাহফিল না? কত কত কোন জায়গা, কি নাম? বেলাট, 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 বেলাটে মাহফিলে যাওয়ার সময় কালাম বোধহয় স্টেজে ছিল না? কালাম চেয়ারম্যান, শুনলাম তিন দিন আগে নাকি ধরা খাইছে। ধরা খায়নি, ফিডাও খাইছে। ফিডা খায় নাই, দেখবেন যে ক্যান্সারও হয়ে গেছে। কোরআনের মাহফিলে বাধা দিয়ে কোনো শালা এই পর্যন্ত ভালো নাই, ঠিক না ঠিক? যে সমস্ত বিচারকগুলো সাইদির ব্যাপারে রায় দিয়েছ, একটাও জীবিত নাই। একটা জীবিত আছে অর্ধমারা, কি নাম? মানিক্যা। কি নাম? মানিক্যা। খুব ইজ্জত পাইছে তো না? কি ইজ্জত আল্লাহ তারে দিছে। বেইজ্জতি আল্লাহর পক্ষ থেকে আসে, ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। একজন মহিলাকে চিকিৎসা করতে দেওয়া নাই, এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্লেনে কাতার তাকে নিয়ে গেছে ইংল্যান্ডে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসকরা তার চিকিৎসা করছে, আর ওই বেডি ইন্ডিয়াতে এখন চিকিৎসা পাচ্ছে না, বেরো হইতে পারছে না। সব চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। এজন্য খুশি করব কাকে? আল্লাহকে খুশি করার জন্য যদি জীবনও দিতে হয় রাজি আছো না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
ষোলতম মাহফিল, কততম? ষোলো। কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? জোরে বলেন, আরো জোরে। কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? কিন্তু যখন ফু দেয় আস্তে আস্তে পড়ে, যাতে মানুষে টের না পায়। হুজুররা যে কি দুষ্ট, কেন আসতে দেয়? জানলে আমরা কেউ হুজুরের কাছে যাবো না, নিজেরটা পড়েই নিজে ফু দেব। ফু দরকার হলে মায়ের থেকে নিবেন। সারা দুনিয়ার পীর হুজুর আল্লামা কুতকুতি মুতকুতি যা আছে সব একখানে ফু দিল, আর মা শুধু বিসমিল্লাহ বলল, কারটা কবুল হবে? মায়েরটা কবুল হবে। সারা দুনিয়ার আলেম ওলামা ইমাম কাবার ইমাম সহ সবাই একখানে ফু দিল, আর বাবা শুধু মাথায় হাত দিয়ে বলল আল্লাহু আকবার, কারটা কবুল হবে? বাবারটা। পিতামাতার জায়গা আল্লাহর ইবাদতের পরেই দান করে দিয়েছেন কে? মধ্যখানে নবীকেও রাখেন নাই। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতা কি? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার সিদ্ধান্ত, আমার ইবাদত করবা, তারপরেই পিতামাতার ইহসান করবা। ইহসান কাকে বলে? আল্লাহ বলে দিলেন পাঁচটা কাজের নাম ইহসান। কয়টা? প্রথম হলো বৃদ্ধ যদি দুইজনে হয়ে যায় বৃদ্ধাশ্রমে নিবা না। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। কি মনোযোগ দিয়ে শুনতেছে নাস্তিকের গান, কি মজা লাগে। পুরা গানটা গাবো না, কারণ পুরা গানের ভিতরে আল্লাহর নাম একবারও নাই। যেখানে আল্লাহর নাম নাই ওই জিনিসের কোনো দাম। যে স্লোগানে আল্লাহর নাম নাই ওটা কাফেরদের স্লোগান, ওটা চোরদের স্লোগান, জাহান্নামীদের স্লোগান। আমাদের সব কিছুতে কার নাম? বলেন আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, ইসলাম ছাড়া অন্য কিছু। কবরের উত্তর আছে না নাই? প্রতিদিন আমরা কবরের উত্তর মস্ক করি। যখনই আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনি বলবেন আল্লাহু আকবার। যখনই জিজ্ঞেস করবে মা দীনুক, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু। যখন বলবে আমাদের নেতাকে তোমার নেতা আমার নেতা, তখন ফেরেশতারা আপনার লগে স্লোগান দিয়ে বসবে। ফেরেশতারা কেউ এটা তো আমাদের দলের লোক।
আর যদি কন জালো জালো, ফেরেশতা কইবে ধর এরে জ্বালায় দে এখন, জয় বাংলা। কি সামনে, আহা, ওদের এমপি বলতেছে হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাবের নাম। কি এদের চরিত্র কি? শেখ মুজিবের বাপ তো একজন নর্মাল মুসলমান ছিলেন, ঠিক কিনা? কি সুন্দর নাম লুৎফুর রহমান। আর হেদের এমপি কয়, এমপি এমপি চিনেন না? ওই যে আল্লাহর ওলি যে আশি রাকাত নফল পড়ে যে, রাসূলও এত রাকাত পড়তে পারে না, হ্যাঁ আশি রাকাত পড়ে নফল। হ্যাঁ, প্রথম খেলা হবে তো হেঁটে বাইর করছে। আল্লাহ আল্লাহ ওদেরকে হেদায়েত দেন। আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই এখানে যদি আগুন লাগে সবাই নিভাবো না? কথা কন না কেন? কেন নিভাবো? কারণ আগুনে পুড়ুক এটা কোনো মানুষ চাইতে, আমরা জিজ্ঞেস করব না কার বাড়ি, আগে আগুন নিবাও। কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। এই আগুন থেকে আমাদেরকে বানিয়ে বাঁচিয়েছেন কে? আরো জোরে বলেন। এই আগুন থেকে বাঁচানোর কারণে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমরা ভাই ভাই হয়ে গেছি। আগুন থেকে বাঁচানোর একটাই কালেমা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকল নবী একটা দোয়া করতেন, কোন নবী চাইতেন না কেউ জাহান্নামী হোক। দোয়াটা সবার জন্য পড়েন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। এ খাইতে চায়, আর কি খাবে কন্ত? খাওয়ার দরকার নেই। সূরা নহল থেকে আজকে কথা বলবো। রাসূল সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা, তারপরে পড়তেন সূরা ইখলাস। পড়বেন তো আপনারা? আরো জোরে বলেন, ইখলাস কয়বার পড়বেন? হ্যাঁ, হায় রে কিপটা। রাসূল পড়তেন একশো বার, হে পড়বো তিনবার। শুধু শুধু পাঁচ ওয়াক্ত নামাজের শেষেই তো পড়তেন নয় বার। কয়বার? ফজরে তিনবার, মাগরিবে তিনবার, জোহরে একবার, আসরে একবার, এর সাথে কতবার হলো? নয় বার। আর শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে কুলিয়াউল কাফিরুন পড়তেন বারো বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন চব্বিশ বার।
কারণ সূরা কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো কথা নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ কাফেরদেরকে অপছন্দ করেন, এজন্য কাফেরদের সূরাতে আল্লাহর নাম আল্লাহ দেন নাই। সেটার জবাব রাসূল দিতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একজন সাহাবী ছিলেন কোবা মসজিদের ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজে শুধু সূরা ইখলাস পড়তেন। লোকেরাও ধৈর্য হয়ে গেছে, কখনো মনে চাইলে অন্য সূরা পড়তেন, তা না হলে শুধু এটাই পড়তেন। জুমার দিন রাসূলের কাছে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম নিয়োগ করেছেন, আমাদের তাড়ানোর কোনো এখতিয়ার নাই, এই ইমাম শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিচার পেতেন দুই পক্ষ থেকে শুনতেন, যারা এক পক্ষ শুনে রায় দেয় তারাই মিথ্যা রায় দেয়, এক পক্ষ শুনে যারা রায় দেয় তারাই বেবিচার করে, ঠিক কিনা? রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি নাকি শুধু সূরা ইখলাস পড়ো? কয় হ্যাঁ। কেন? তিনি বলছেন, আল্লাহর শ্রেষ্ঠ পরিচয়ের এর চেয়ে ভালো কোনো সূরা নাই, আমি আল্লাহকে ভালোবাসি। এবার জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার নবীকে বলে আসো আমি আল্লাহ নিজে ওই সাহাবীকে ভালোবাসি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আরো চারটা সূরা রাসূল পড়ার জন্য বলেছেন। আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি? যৌতুক যারা খেয়েছো তোমরা লম্পট, যৌতুক যারা খেয়েছো হিন্দুদের সাথে তোমার হাসর হবে, যৌতুক যারা খেয়েছো বিবি মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। বিবির সাথে যারা দুর্ব্যবহার করে তারা কোরআনের ফরজ অমান্য করে। কোরআনে আল্লাহ পাঁচবার বলেছেন বিবিদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কয়বার? কোন বিবিকে তুই তো অঙ্গারি করে ডাকা যাবে না। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে। সারা বছর রান্না বাড়া করে কারা? জোরে বলেন। বাচ্চা পালন করে কারা? কাপড় ধোয় কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কিল খায় কারা? কি সুন্দর মিলায় মিলায়।
কিলও খায়। তুমি মনে করছো এমনি বাঁচবা? কিলের কারণে তুমি জাহান্নামী হবা। কোন নবী কিল তো দূরের কথা, কোন বিবিকে কখনো একটা গালিও দেন নাই। রাসূল বলতেন, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, ও আমার উম্মতেরা, কোন মেয়েকে গালি দিবা না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ। রাসূলকে বাপ ডাকতে নিষেধ করেছেন কে? কোন পুরুষ যেন রাসূলকে বাপ না ডাকে। স্বাবলম্বী কোন পুরুষের পিতা আমার নবী নয়, কিন্তু আমরা বিভিন্ন পীর সাহেবদেরকে বাপ ডাকি। রাসূল বলেছেন, নিজের বাপ ছেড়ে যে অন্যকে বাপ ডাকে সে জাহান্নামী। সৌদি আরবের শ্বশুরকেও বাপ ডাকে না, কি ডাকে? চাচা ডাকে। ঠিকই বলছে, চাচা ডাকে, চাচা ডাকে, খালু ডাকে।